বিদায় উমা মেনে ইছামতিতে বিসর্জন টাকি রাজবাড়ির প্রতিমার পান্তা ভাত কচু শাক চাল তার চাটনি খাইয়ে কৈলাসের পথে উমাকে বিদায় জানালো একে একে রাজবাড়ি ইছামতিতে দুর্গা প্রতিমা নিরঞ্জন ভারত বাংলাদেশ দুই দেশের শতাব্দীর প্রাচীন রেওয়াজ প্রথা মেনে আজও প্রতিমা নিরঞ্জন হল টাকি রাজবাড়ির উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা টাকের উপর দিয়ে দুই বাংলার বুক চিরে বয়ে গেছে ইছামতি নদী আর এই ইছামতি নদীতেই মূলত দুই দেশে প্রতিমা নিরঞ্জন করা হয় প্রতিমা নিরঞ্জন দেখতে দুই বাংলার মানুষ ও বিয়ের জমান ইছামতি নদী পারে চিরাচরিত প্রথা মেনে আজও শতাব্দী প্রাচীন টাকি রাজপাড়ি প্রতিমা নিরঞ্জন হয়ে আসছে যার ব্যতিক্রম ঘটেনি এবারও দশমীর সকালে মা দুর্গাকে প্রথমে বরণ করা হয় এখানে এরপর ঠাকুর দালানে সিঁদুর খেলায় মেতে ওঠেন রাজপাড়ির মহিলারা নিয়ম মেনে আজও টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জনে কোনো যানবাহনের ব্যবহার হয় না চব্বিশ বেয়ারার কাঁধে করে ইছামতির জলের দিকে নিয়ে যাওয়া হয় প্রতিমাকে সেই রীতিনীতি এবং ঐতিহ্য এখনও বহন করে চলেছেন রাজবাড়ির বর্তমান বংশধরা প্রতিমা নিরঞ্জনের পর ঠাকুর দালানে বসে সকলে মিলে পান্তা ভাত কচু শাক আলু সেদ্ধ আলু ভাজা ও মিষ্টি খেয়ে থাকেন পঞ্জিকা মতেই টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জন হয় ইছামতিতে রাজবাড়ির সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলেন নিয়ম নিষ্ঠা এবং সমস্ত উপাচার মেনেই পূজা হয়ে আসছে টাকি রাজবাড়িতে আজ দশমী উমার বিদায়ের দিন যার ফলে সকলের মন ভারাক্রান্ত সকালে মা দুর্গাকে বিধি মেনে করা হয়েছে তিনি আরো বলেন ভোগে মাকে নিবেদন করা হয়েছে পান্তা ভাত ও কচুর শাক এছাড়াও ভোগ আরতি যাত্রামঙ্গল পাঠ এবং মায়ের তর্পণ বিসর্জন হয়েছে চব্বিশ জন বেয়ারার কাঁথে চেপে মাকে রাজবাড়ির ঘাটে নিয়ে গিয়ে নিরঞ্জন করা হয়েছে এদিকে প্রতিমা নিরঞ্জন ঘিরে তাকের ইচ্ছামতে নদীতে সকাল থেকেই তুমুল ব্যস্ততা স্থানীয় পুলিশ প্রশাসনের মধ্যে চলছে প্রতিবেশী দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর কড়া নজরদারিও ইচ্ছামতির মাছ বরাবর লক্ষণ রেখা টেনে দিয়ে অর্থাৎ ইচ্ছামতিকে নদীবক্ষে জলের মধ্যে দুই বাংলার সীমান্ত নির্ধারণ করা হয়েছে এবং দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর নজরদারিতে দুই দেশের প্রতিমা বিসর্জন হয়ে আসছে বছরের পর বছর ধরে যার অন্যথা হয়নি এ বছরও প্রশাসন সূত্রের খবর ইচ্ছামতিতে দুর্গা প্রতিমা নিরঞ্জন ভারত বাংলাদেশ দুই দেশের শতাব্দী প্রাচীন ভৌগোলিক বিভাজন ভুলিয়ে দিয়ে দুই দেশের মানুষকে এক করে এই এই দিনটা নিরঞ্জনকে ঘিরে একেবারে রকম আবেগ এবং অনুভূতি কাজ করে ভারত বাংলাদেশ দুই দেশের মানুষের যেহেতু বিসর্জনে সাক্ষী থাকতে বাইরে থেকেও বহু মানুষ আসছেন তাকিতে সেহেতু বাড়তি সতর্কতা অবলম্বন করা হয় বিএসএফ এবং বিজিবির তরফে তৎপর থাকেন স্থানীয় পুলিশ প্রশাসনও প্রশাসন সূত্রে জানা গিয়েছে এপারের প্রতিমা ভারতীয় সীমান্তের মধ্যে বিসর্জন হয়ে থাকে অন্যদিকে ওপারের প্রতিমা বাংলাদেশ সীমান্তের মধ্যে ভাসান হয়ে থাকে চিরাচরিত এই রীতি বজায় রাখতে ইচ্ছামতিতে স্পিডবোর্ড করে সীমানা বরাবর চক্কর দেয় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা ইতিমধ্যে বাংলাদেশের সাতক্ষীরা জেলা প্রশাসন এবং বসিরহাট জেলা প্রশাসনের মধ্যে ইছামতি নদীপক্ষে একটি উচ্চ পর্যায়ে বৈঠা হয়েছে সুষ্ঠু শান্তিপূর্ণ প্রতিমা নিরঞ্জন করতে তার পাশাপাশি গোটা টাকি শহর ঘিরে রয়েছে পটল নিরাপত্তা অর্থাৎ গোটা টাকি শহরকে সিসিটিভি ক্যামেরা এবং নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে দুই বাংলার বুক চিরে বয়ে গেছে ইছামতি নদী আর এই ইছামতি নদীতেই মূলত টাকির বিসর্জন হয় এবং এই বিসর্জনকে ঘিরে রয়েছে দুই বাংলার আবেগ ইছামতি নদী পক্ষে এই প্রতিমা নিরঞ্জন দেখতে বেশ দেশ বিদেশ তথা বিভিন্ন প্রান্তের পর্যটকরা ভিড় জমান তার পাশাপাশি দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো মূলত বৃষ্টি ষ্টিকে উপেক্ষা করে প্রতিমা নিরঞ্জন দেখতে ইচ্ছামতো নদী পারে ভিড় জমান ভক্তরা